আসসালামু আলাইকুম বন্ধুরা, কুকিং বাই তাইবাস মম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের রেসিপি হচ্ছে আমার কাঁচা বোয়ালের কালিয়া। আজকের রেসিপিটা একটু ভিন্ন রকম করে তৈরি করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই রেসিপিটি কিন্তু পাঙ্গাস মাছ দিয়েও করা যায়। এভাবে কালিয়া রান্না করলে কিন্তু গরম ভাত দিয়ে অসাধারণ লাগে। চলুন তাহলে মূল রান্নায় যাই। প্রথমেই boal macher piece নিয়ে নিয়েছি আমি 6 পিস। ভালো মতো লবণ দিয়ে ক্লিন করে নিয়েছি। এবার মাছের জন্য একটি স্পেশাল মশলা রেডি করব। তার জন্য নিয়ে নিচ্ছি ধনিয়া 1 টেবিল চামচ, জিরা হাফ টেবিল চামচ, সাদা সরিষা 1 চা চামচ, মৌরি বা মিষ্টি জিরা আমরা যেটাকে বলি সেটাও নিচ্ছি 1 চা চামচ এবং মেথি নিচ্ছি হাফ চা চামচ। এগুলোকে ভালো মতো গুঁড়ো করে নিতে হবে। এবার রান্নায় চলে আসলাম। তেল নিয়ে নিচ্ছি 1/4 কাপ এবং পেঁয়াজ নিচ্ছি 1 কাপেরও বেশি, 1.5 কাপ। পেঁয়াজে সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা সফট হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব আদা রসুন একত্রে বাটা 1 টেবিল চামচ। আদা রসুনটাও একটু তেলে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। হলুদ গুঁড়ো দিচ্ছি 1 টেবিল চামচ এবং মরিচ গুঁড়ো দিচ্ছি 1 টেবিল চামচ। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এবার সামান্য পানি দিয়ে ভালো মতো মশলাটি কষিয়ে নিতে হবে।
এতে আমি আর বাড়তি কোনো জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ব্যবহার করছি না, যেহেতু আমি একটি মশলা তৈরি করে রেখেছি। এবার আমি দুটো বড় সাইজের টমেটো কুচি করে এই মশলায় দিয়ে দিয়েছি এবং ভালো করে টমেটোটাও ভুনা করে নিচ্ছি। টমেটোটা সফট হয়ে আসলে এবার মাছগুলো বিছিয়ে দিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি সেই তৈরি করা মশলাটি। মশলাটি দিয়ে ভালো মতো একটু উল্টে পাল্টে নিতে হবে। এ পর্যায়ে একটু সাবধানতার সাথে উল্টে পাল্টে নিচ্ছি এবং পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। একটু ডুবো ডুবো করে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 15 মিনিটের জন্য। 15 মিনিট পরে ফিরে আসলাম। পানিটা বেশ টেনে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব কাঁচামরিচ ফালি করা এবং সামান্য ধনিয়া পাতা কুচি।
এবং আবারও ঢাকনা দিয়ে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ফিরে আসলাম। তৈরি হয়ে গেল মাছের কালিয়া, boal macher Kalia. এটা পাঙ্গাস মাছ দিয়েও করা যায়। গরম ভাত দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমার কাছে তো বেশ ভালো লেগেছে গরম গরম ভাত দিয়ে। আমার রেসিপিটি ভালো লাগলে তাইয়েবাস মম চ্যানেলে একটি লাইক দিয়ে যাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।